খোদ কলকাতার আনাচে কানাচে রয়েছে সমস্ত অজানা ইতিহাস এবং বিভিন্ন গল্পের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে বিভিন্ন গঙ্গার ঘাট, বিভিন্ন মন্দির। তারই মধ্যে আজকে আমরা চলে এসেছি এমন এক ঘাটে, যে ঘাটের সামনে এসে দাঁড়ালে খোদ কলকাতায় দাঁড়িয়েও মনে হবে যেন কলকাতার থেকে আমরা বহু দূরে কোথাও চলে এসেছি, অথবা মনে হবে যেন 200 বছরের অতীতে আমরা কোনো ইতিহাসে পৌঁছে গেছি। কোনো দুপুরের রোদে এসে এই ঘাটে দাঁড়ালে মনে হবে অতীত এখনো এখানে থমকে দাঁড়িয়ে আছে। সেরকমই এক ইতিহাসের খোঁজে আমরা চলে এসেছিলাম।
গোলে কয়াল ঘাট ঠাকুরবাটি, 1289 সাল। আপনারা অনুমান করতে পারছেন যে কত বছর প্রাচীন কিন্তু এই ঘাট, যেটা কি দেখতেই পাচ্ছেন, এবং সালটাও দেখা যাচ্ছে এখনো অবধি। অতি প্রাচীন শিব মন্দির, সেটাকে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এটি কিন্তু সেই ঘাট, এখানে কিন্তু সতীদাহ প্রথা কিন্তু চালু হয়েছিল এবং প্রচুর কিন্তু ইতিহাসের কিন্তু সতীদাহ প্রথা কিন্তু এই ঘাটেই কিন্তু তখন কিন্তু সম্পন্ন করা হতো। চলুন ঘাটটা গলিপথ দিয়ে কিন্তু আমরা যাচ্ছি এবং অতি প্রাচীন কিন্তু শিব মন্দির, শ্রী গোলকচন্দ্র কয়াল।
গোলক কয়াল ঘাট এবং বৈদ্যনাথ ঘাট। একটু ইন্টারনেটে সার্চ করলেই আপনারা জানতে পেরে যাবেন এর ইতিহাস সম্বন্ধে এবং অন্ধকারময় কুসংস্কারাচ্ছন্ন সেই সতীদাহের কথা, যার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই গঙ্গার ঘাটগুলি। গঙ্গার ঘাটে দেখতে পেয়ে যাবেন মা অন্নপূর্ণা মন্দির এবং সঙ্গেই রয়েছে ভগবান শ্রী বিষ্ণু সমেত আদি শিব।
কত প্রাচীন যদি হয়,
প্রায় 165-70 বছর।
1939 সাল লেখা আছে ওখানে। আমাদের 5 পুরুষ তো হয়ে গেছে আমরা।
wonder travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কলকাতার ইতিহাস খুঁজতে খুঁজতে কিন্তু আজকে চলে এসেছি আমরা কলকাতার এক অতি প্রাচীন এক ঘাটে। দেখার জন্য এবং জানার জন্য আসেন সেটি কিন্তু গোলে কয়াল ঘাট এবং গুজরাট ঘাট। শোনা যায় যে অতি ঐতিহাসিক প্রাচীন সময় যবে থেকে যে গঙ্গার ঘাটটি দেখতে পাচ্ছেন এখন সামনে রয়েছে, এই ঘাটে কিন্তু এক সময় ঘাটে কিন্তু প্রচুর কিন্তু সতীদাহ হয়েছে বলে কিন্তু জানা যায়। দেখতেই পাচ্ছেন সেই ঘাট কিন্তু আজ কিন্তু প্রায় জরা জীর্ণ এবং সময়ের সঙ্গে কিন্তু জর্জরিত হয়ে রয়েছে। চারিদিকে কিন্তু ধ্বংসাবশেষ এবং ভেঙে চুরে কিন্তু একাকার হয়ে আছে। সেই ভয়ঙ্কর ইতিহাস যার খবর কিন্তু আজ কেউ রাখে না।
কলকাতার গঙ্গার তীরে অবস্থিত বিভিন্ন ঘাট সতীদাহ প্রথার মতো ইতিহাসের কিছু অন্ধকার অধ্যায়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
সেই রকমই 18 শতকের শেষের দিকে এবং 19 শতকের শুরুতে কলকাতার বেশ কিছু ঘাটে বিধবা নারীদের সহমনের পাঠানো হতো। গোলক কয়াল ঘাট ছিল সেই সময়ের অন্যতম একটি সক্রিয় ঘাট। ইন্টারনেট খুঁজলে এমনটাই পাওয়া যায়।
গোলক কয়াল ঘাট ঠাকুরবাড়ি, এবং তার ঠিক পাশেই কিন্তু রয়েছে পাশের যে ঘাটটি, সেখানে যে মন্দিরটি রয়েছে তার নাম কিন্তু, বা এই ঘাটটার নাম বৈদ্যনাথ ধাম ঘাট। দেখতেই পাচ্ছেন তো লেখা রয়েছে যে বৈদ্যনাথ বাটি, দেখতেই পাচ্ছেন, এবং সালটাও দেখা যাচ্ছে এখনো অবধি। কিন্তু একসময় সতীদাহ প্রথা কিন্তু হতো প্রায় প্রাচীন সময়, এবং তার ভেতরেই কিন্তু রয়েছে কিন্তু এক ঐতিহাসিক শিব মন্দির, সেটাই কিন্তু আমরা এখন দেখে নেব।
প্রাচীন এই সমস্ত মন্দিরের অভ্যন্তরীণ প্রবেশ করলেই বোঝা যায় এবং জানা যায় পুরনো কলকাতার বিভিন্ন না জানা ইতিহাসকে। খুঁজে পাওয়া যায় পুরনো কলকাতার ঐতিহ্যময় এবং অন্ধকারময় সমস্ত ইতিহাস। সেই যুগে বিধবাদের সতীদাহের ঘাট থেকে আরম্ভ করে এই ঘাটে আপনারা দেখতে পেয়ে যাবেন পুরানো শিবালয়, মা অন্নপূর্ণার মন্দির সহ রাধাকৃষ্ণের মন্দির এবং বিগ্রহ। এই জায়গার নিস্তব্ধতা আপনাকে নিয়ে যাবে প্রায় 200 বছর অতীতে, যেখানে সময় থমকে থাকে আজও। বর্তমান সমাজ এবং সময় থেকে যা আজও পিছিয়ে অতীতে। আলো আঁধারি পরিবেশ, গঙ্গার শীতল বাতাস আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে। প্রায় 200 বছরের প্রাচীন শিবালয় শিব মন্দির পরিকাঠামো এবং এর আর্কিটেকচার দেখলেই বোঝা যায় কতটা প্রাচীন।
কত প্রাচীন যদি একটু হয়,
এটা প্রায় 165-70 বছর।
প্রায় 200 বছরের কাছাকাছি। আচ্ছা, আমরা
গোলককাল ঘাট ও ঠাকুর বাড়ি।
ঠাকুর আনা। আচ্ছা, এখানে মানে পুজো দিতে এলে সময়টা একটু বলে দিন।
সময় সকাল থেকেই পুজো দেয় লোকে শনিবারে। হ্যাঁ, শনিবারে সব সময় খোলা আছে।
মন্দিরগুলি প্রতিদিনই প্রায় সবসময়ের জন্যই খোলা থাকে, তাই ইচ্ছে করলে আপনারা যে কোনো সময় এসেই কিন্তু দর্শন করে যেতেই পারে এই ঐতিহাসিক স্থানটিকে।
সবসময়। এছাড়াও কিন্তু এখানেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন মা অন্নপূর্ণার মন্দির।
ভোলানাথের ঠিক পাশের মন্দিরে রয়েছে অন্নপূর্ণা মায়ের বিগ্রহ এবং তার সঙ্গে রয়েছেন বাবা ভোলানাথ।
কিন্তু রয়েছে রাধাকৃষ্ণের মন্দির একসঙ্গে,
এবং পাশের মন্দিরটিতে দেখতে পেয়ে যাবেন রাধা কৃষ্ণের অপূর্ব সুন্দর বিগ্রহ, সঙ্গে রয়েছে কালী, বড় ঠাকুর, হনুমানজি, জগন্নাথ দেবের বিগ্রহ। এক কথায় বিভিন্ন দেবদেবীরই কিন্তু এখানে পূজা হয়ে থাকে।
এতগুলো মন্দির সমেত এই ঘাটটা কিন্তু একদিন এসে পরিদর্শন করে যেতেই পারে। চলুন আমরা প্রথমেই কিন্তু ছিল গোলক কয়াল ঘাট ঠাকুর বাড়ি, এবং তার ঠিক পাশেই কিন্তু রয়েছে পাশের যে ঘাটটি, সেখানে যে মন্দিরটি রয়েছে তার নাম কিন্তু, বা এই ঘাটটার নাম বৈদ্যনাথ ধাম ঘাট। দেখতেই পাচ্ছেন বৈদ্যনাথ ধাম অর্থাৎ ভগবান শ্রীবিষ্ণু রাধাকৃষ্ণের মন্দির এটি। এবং এই রাধাকৃষ্ণের মন্দিরটি কিন্তু আমরা একটু দেখে নেব। এবং বৈদ্যনাথ ঘাট থেকে কিন্তু আমরা এখন চলে আসছি বৈদ্যনাথ ধামে। দেখতেই পাচ্ছেন রাধা মাধবের কিন্তু অপূর্ব সুন্দর মন্দির, অপূর্ব সুন্দর কিন্তু মন্দিরটি, বেশ বিশাল বড় কিন্তু মন্দির এই বৈদ্যনাথ ধাম। এবং বৈদ্যনাথ ধাম মন্দিরের কিন্তু অপূর্ব সুন্দর কিন্তু স্ট্রাকচার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। এবং আশ্চর্যের বিষয়, দুদিকেই কিন্তু দুটো মন্দিরে কিন্তু রয়েছে কিন্তু রাধা মাধবের কিন্তু বিগ্রহ। প্রথমেই দেখে নিতে পারবেন বজরংবলী হনুমানজির বিগ্রহ, এবং তার সামনেই কিন্তু রয়েছে রাধা কৃষ্ণের খুব সুন্দর কিন্তু মন্দির তথা বিগ্রহ। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু দেখতে এই মন্দিরটি, বৈদ্যনাথ ধাম। তার পাশেও কিন্তু রয়েছে কিন্তু রাধা কৃষ্ণের বিগ্রহ। দুদিকেই কিন্তু দুটি কিন্তু রাধাকৃষ্ণের বিগ্রহ কিন্তু আপনারা এখানে এসে দেখতে পেয়ে যাবেন। একটুখানি জিজ্ঞেস করতে চাইবো যে এই যে মন্দিরটি রয়েছে বৈদ্যনাথ ধাম, এটা কত বছরের প্রাচীন হবে?
হ্যাঁ, এটা তো বাইরে, আমাদের এখানে বাইরে আপনারা তো দেখেছেন লেখা আছে, ওটা মানে 1939 সাল লেখা আছে।
হ্যাঁ, সালটা তো দেখিয়েছি।
ব্যাস আমার ওটাই জানা।
কাছে 70-80 বছর, হ্যাঁ ওই রকমেরই।
তখন 80-90 বছর হয়ে গেছে।
আচ্ছা,
আছেন তার পবন সরাফ ওনার নাম।
পবন, আচ্ছা, উনি প্রতিষ্ঠা করেছিলেন মন্দিরটি?
সরাফ। না, উনি করেননি, মানে ওনারও দাদু, মানে ওনারও মানে আগের আগের প্রজন্মের লোক আর কি।
আচ্ছা, মানে একটু না
যিনি করেছেন তিনি মানে আমাদের 5 পুরুষ তো হয়ে গেছে আমরা এখানে আছি।
রাধাকৃষ্ণ বিগ্রহ দেখার পরেই পাশের মন্দিরে এসে ভগবান শিবের দর্শন করে নিতেই পারেন।
জায়গাটা খুবই নির্জন এবং নিরিবিলি। 12টা পর্যন্ত খোলা থাকে এবং বিকেল 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। এই ঐতিহাসিক স্থানে আপনারা কিভাবে আসবেন, চলুন সেইটা একটুখানি জেনে নিই।
কিন্তু হাজরা মোড়, এবং হাজরা মোড় থেকে কিন্তু সোজা দেখতে পেয়ে যাবেন Jatin Das park metro station, সেটি কিন্তু Jatin Das park metro station.
Hazra মোড়গামী যে কোনো বাসে করে খুব সহজেই চলে আসতে পারেন এবং নিয়ারেস্ট মেট্রো যতীন দাস পার্ক।
সামনে দেখতে পাচ্ছেন যে ভবানীপুর থানার থেকে কিন্তু আমাদের সামনের দিকেই যেতে হবে। বিজলি সিনেমা, এই রাস্তা ধরেই কিন্তু সোজা যেতে হবে প্রায় 5 মিনিটের মতো। মুখার্জি রোড, এসপি মুখার্জি রোডে কিন্তু আমরা ঢুকে সামনের দিকে যাব। রোড ধরেই কিন্তু আমরা এখন সামনের দিকে এগোচ্ছি। সোজা এখন যেতে হবে হরিশ পার্কের দিকে, কারণ ঠিক হরিশ পার্কের ঠিক উল্টো দিকে কিন্তু অবস্থিত এই ঘাটটি। কিন্তু পড়বে মিত্র স্কুল, এবং মিত্র স্কুলের ঠিক পাশ দিয়েই আমরা এখন চলে যাব সামনের দিকে, এবং ঠিক সামনের দিকেই কিন্তু পড়বে হরিশ পার্ক, এবং ওই হরিশ পার্কের ঠিক উল্টো দিকেই কিন্তু আমাদের চলে যেতে হবে। সামনে এই যে হরিশ পার্ক দেখতেই পাচ্ছেন, এই হরিশ পার্কের থেকে ঠিক উল্টো দিকের ফুটপাতে কিন্তু আমাদের চলে যেতে হবে। রাস্তাটা ক্রস করছি এবং এই সামনের রাস্তাটা ক্রস করেই আমরা সামনের ফুটপাত দিয়ে যাবো, এবং কোন দিক দিয়ে যাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পোস্টার লেখা আছে রামকৃষ্ণ গদাধর আশ্রম। যে রোডটি ঢুকে গেছে এই রোডেই কিন্তু আপনাদেরকে ঢুকতে হবে। রাস্তাটার নাম কিন্তু সুহাসিনী গাঙ্গুলি স্ট্রিট, এবং এই রাস্তাতেই কিন্তু আমরা এখন প্রবেশ করে কিন্তু সামনের দিকে যাচ্ছি। মিষ্টান্ন ভান্ডার বলে একটি মিষ্টির দোকান দেখতে পেয়ে যাবেন, তার লাগোয়া যে গলিটা ঢুকে গেছে সামনের দিকে, এই গলিতেই কিন্তু আমাদের প্রবেশ করতে হবে। আজকের যে ঘাটে আমরা যাচ্ছি, অর্থাৎ বৈদ্যনাথ ঘাটের দিকের এটিই কিন্তু গলি। অতি প্রাচীন বৈদ্যনাথ ধাম ঘাট, দেখুন আপনাদের দেখিয়েছিলাম, সামনেই কিন্তু পড়বে রামকৃষ্ণ মিশনের একটি মিশন, যার জন্যই কিন্তু ওই মেনশন বোর্ডটি কিন্তু দেখিয়েছিল। এবং এটাকে অতিক্রম করে কিন্তু সামনের দিকেই কিন্তু যেতে হবে, জাস্ট 1 মিনিট দূরত্বেই কিন্তু রয়েছে প্রাচীন শিব মন্দির, সেটাকে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। বন্ধুরা, আজকের এই প্রাচীন ইতিহাসের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই kolkata wonder traval চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন কিন্তু ট্রাভেলিং সংক্রান্ত এবং টেম্পল সংক্রান্ত পেয়ে যাবেন kolkata wonder traval YouTube চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন।